কি শাকিল ভাই কি করতেছেন?
ভাই আর বললেন না ভাই, বুঝছেন, 5 লাখ টাকা দেবেন গরুর একটা নলি আনছি, গরু নলি কুবাইমু, কি দিয়ে কাটবো যেটা বুঝতেছি না ভাই।
ভাই এই নল্লি কি আপনি কাটবেন? দেখি দেন তো দেখি।
হ্যাঁ ভাই, এটা দিয়ে কাটবো ভাই, নলি কাটতে হইব।
ওরে বাপ রে বাপ, দেখেন মানে কত বিশাল নলি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই কাটতে পারবো না কেন ভাই, কাটে।
কি ভাই এটা কি কাটতে পারবেন তো? কয় ঘন্টা? ঘন্টা পাঁচেক লাগবে
আরে ভাই ঘন্টা পাশে করলে কি আর এই জিনিস আনছি ভাই, আপনি 5 ঘন্টার কাজ করবেন মাত্র 1 ঘন্টায়, 5 ঘন্টার কাজ 1 ঘন্টায় করবেন, 1 ঘন্টায় করবেন একবারে।
তাইলে? মানে 5 ঘন্টায় গরুর যে কাজ, এইটা 1 ঘন্টা করবেন? ভাই মাথা টাথা ঠিক আছে আপনার?
ভাই মাথা ভাই ঠিক আছে, মাথা ঠিক না থাকতাম পাতা থাকতাম ভাই, ঠিক আছে ভাই।
কি কন ভাই? আবার ভাই এই যে কোরবানির সময় কষাই তো ভাই পাওয়াই যায় না।
জি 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 ভাই, কষায় পাওয়া যায় না ভাই, প্লাস কষায় যদি পান ওদের যে ডিমান্ড, ঠিক আছে ভাই, এক একটা গরু চুলাইতে ভাই ওরা 8,000 10,000 টাকা দাম চায়, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
তো এরকম একটা প্যাকেজ নিয়ে গেলে আপনি ধরেন কথার কথা নিয়ে যাবেন, আপনি 20 বছর নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে আপনি 20 বছর 30 বছর প্যাকেজ তাহলে কি করতে পারবেন।
এইটা আপনি কয় কোপে কাটবেন? 10 কোপ না 15 কোপ?
আরে ভাই 10 কুবে কাটলে ভাই ওইব ভাই, 2 কুবে কাটবো, 2 কুবে, মাত্র 2 কূপ ভাই, 2 টুকরা, একবার 2 টুকরা করবো ভাই।
2 কোপে 2 টুকরা? এই এত নলি আপনি 2 টুকরা করবেন, পারবেন তো?
হ্যাঁ একবারে, হ্যাঁ 2 টুকরা করে ফেলবো একবারে ভাই। না পারবেন না পারে আপনি দেখে দেখেন ভাই, ভাই এখানে দেখুন ভাই, স্পেশাল যে কুড়ালটা ভাই, ঠিক আছে, এটা টি 700 মাসো একবারে, হ্যাঁ একবারে ইজিলি পারবো।
ভাই কি দিয়া করবেন? এটা দিয়া পারবেন তো? দেখি ভাই করেন তো দেখি।
বিসমিল্লাহ ভাই,
দর্শক দেখেন মানে 2 কোপে 2 টুকরা নাকি করবে। আজকে কিন্তু আপনাদেরকে লাইভে কিন্তু দেখাবো।
এটা ধরে নেই ভাই। হ্যাঁ
লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন, পারবেন?
ভাই দেখেন, হ্যাঁ বিসমিল্লাহ ভাই, এক কবে গেছে গা ভাই, ভাই এক কবে গেছে গা, 2 কবে তো লাগে না ভাই, ঠিক আছে ভাই, 2 কবে তো এক কবে গেছে গা ভাই।
হ্যাঁ। ওরে ভাই আয় হায় শেষ। ওরে ভাই দেখেন মানে 2 কোপ কিন্তু লাগে কিন্তু নাই, এক কোপে কিন্তু আলাদা কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ
আসলে তো ভাই চমৎকার জিনিস। দেখি তো ভাই, দেখেন এই কইটা আমার দেন।
এই যে ভাই, হ্যাঁ এই ভাই,
দেখেন এই যে হাড্ডি সহ কিন্তু অনেকেই ভাবতে পারেন আসলে কোথায় কাটছে। দেখেন হাড্ডি সহ কিন্তু 2 টুকরো হয়ে গেছে,
হ্যাঁ 2 টুকরা ভাই, একবারে যেটা বলছি সেটাই আপনাকে করে দেখাইছি।
মানে কোপে কোপে কাজ।
হ্যাঁ একবারে হেভি কোয়ালিটি, ঠিক আছে
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু জিনিস। ভাই যন্ত্রটা দেখেন তো দেখি।
ভাই। যন্ত্র ভাই দেখতে হবে না ভাই, ঠিক আছে ভাই, ওই যন্ত্র নিয়ে আসছি না যাতে আপনার নষ্ট হয়ে যাবে, ঠিক আছে ভাই, কিচ্ছু হয় নাই ভাই, কিচ্ছু হবে না ভাই।
আরে বাপ রে বাপ, দেখেন মানে এই জিনিসই তো ভাই আমি খুঁজতেছিলাম, আমার তো লাগবো,
আপনার লাগবে নিবেন ভাই, আপনাদের জন্য তো আনছি ভাই, হ্যাঁ আমাদের জন্য।
এটা আমাদের জন্যই।
আপনি ভাই আমি বলে দিই ভাই, ঠিক আছে, এগুলো আপনার মার্কেটের প্রাইস হলো আপনার 3500 টাকা, ঠিক আছে।
ভাই দাম কত? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু একবারে আমরা ধামাকা একটা অফার দিয়ে দিব, ঠিক আছে, মাত্র 2200 টাকা, অনলি ফর 2200 টাকা, ঠিক আছে, মাত্র 2200 টাকা।
ওকে, অনলি মাত্র 2200 টাকায়।
প্লাস আপনার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যদি ভাঙতে পারেন, ফালাইতে পারেন, কোনো সমস্যা নেই, ডাইরেক্ট চেঞ্জ।
মানে কোপাকপির জন্য তো দেখাইলেন, এখন এই যে জবাই দিবে তাদের জন্য কি আছে?
জি জবাই দেবে, জবাই চাকু আছে তো ভাই, এই যে ভাই জবাই চাকু আছে না ভাই, সবই আছে।
ওরে ভাই, ভাই আজকে নাকি কুইজ আছে, মানে কি এই জবাই চাকু নিয়ে?
হ্যাঁ কুইজ আছে ভাই, হ্যাঁ এই জবাই চাকুর কুইজ আছে। যারা মানে আমি বলে দিই, যারা প্যাকেজটা যারা ভিডিওটা দেখতেছে তাদের জন্য আমি বলে দিই, যারা সর্বোচ্চ শেয়ারকারী যারা, ঠিক আছে, তাদের জন্য একটা জবাই চাকু থাকবে, ঠিক আছে।
ভাই কি কুইজ? ওকে, আচ্ছা, আর যারা কমেন্ট করবে
প্লাস হ্যাঁ কমেন্টের জন্য এরকম একটা কুড়াল থাকবে।
মানে এই জবাই চাকুর দাম কমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ এটাই,
মানে দর্শক আজকে লাইভ কিন্তু স্পেশাল হতে চলেছে, ধামাকা হতে চলেছে।
জি
এই বড় চাকুর দাম আজকে কমেন্ট করবেন, ছোটটা কিন্তু গিফট কিন্তু পাবেন।
জি জি জি
ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া কিন্তু শেয়ার করতে থাকেন।
হ্যাঁ শেয়ার করতে থাকেন।